আসসালামু আলাইকুম। একটা সময় দেখা যেত বাংলাদেশের আনাচে কানাচে, প্রতিটা চায়ের দোকানের কোনায় কোনায়, প্রতিটা স্থানে, রাস্তাঘাটে, শহরে বন্দরে, গ্রামে, সকল জায়গায় সর্বস্তরের জনগণ বাংলাদেশের খেলা দেখার জন্য মুখিয়ে থাকত, বাংলাদেশের খেলা উপভোগ করত, বাংলাদেশ দলকে সমর্থন দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য এগিয়ে আসতো। কিন্তু এখন আর সেরকমটা দেখা যায় না। তবে বাংলাদেশের প্রতি ঠিকই বাংলাদেশের জ তবে বাংলাদেশের ক্রিকেটের প্রতি ঠিকই বাংলাদেশের জনগণের আবেগ, ইমোশন রয়েছে। এখনও বাংলাদেশের ক্রিকেটকে বাংলাদেশের জনগণ ভালোবাসে। তবে বাংলাদেশ দলের বাজে পারফরমেন্স আর বাজে সময়ের কারণে এখন আর বাংলাদেশ ক্রিকেট নিয়ে তেমন কারো আগ্রহ নেই, নেই খেলা দেখার মতো তেমন রুচি নেই, খেলা দেখার মতো তেমন সেই আগের মতো আগ্রহ। তবে বাংলাদেশের ক্রিকেটের প্রতি বাংলাদেশের ক্রিকেট ভক্তদের, বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের আবেগটা ঠিকই রয়ে গেছে। তবে এবার এক ভিন্ন চিত্র দেখল সারা বিশ্ব, সারা বিশ্বের ক্রিকেট ফ্যানরা। নেপালের পাগলাটে ক্রিকেট ফ্যানদের দেখল সারা বিশ্ব। গতকাল দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে নেপাল মাঠে নামে নেদারল্যান্ডসের বিপক্ষে এবং সেই নেপালকে সমর্থন জানাতে, সমর্থন দিতে নেপালের সর্বস্তরের জনগণ এগিয়ে এসেছে এবং সেই দেশের পার্লামেন্ট সদস্যরা অর্থাৎ সংসদ সদস্যরা নেপালের জার্সি গায়ে অফিস করেছেন এবং একজন ব্যক্তি তো নিজের শখের গাড়ি বিক্রি করে দিয়ে নেপালের খেলা দেখতে এসেছেন এবং আরেকজন ব্যক্তি অস্ট্রেলিয়া থেকে ষোলো ঘন্টা পথ গাড়ি চালিয়ে শুধু নেপালের খেলা দেখার জন্য এসেছেন এবং হাজার হাজার লক্ষ লক্ষ নেপালিরা নেপাল দলকে সাপোর্ট দিয়েছেন। তারা দেখিয়েছেন ক্রিকেটের প্রতি তাদের কতটা আগ্রহ রয়েছে, তারা নেপাল দলকে কতটা ভালোবাসে, সেটাই তারা গতকাল প্রমাণ করে দেখিয়েছে। যদিও নেপাল সেই দর্শকদের ভালোবাসার প্রতিদান দিতে পারেনি, তাদের হৃদয় ভেঙে দিয়েছে তারা। নেদারল্যান্ডসের বিপক্ষে ছয় উইকেটের ব্যবধান তারা পরাজিত হয়েছে। কিন্তু তারপরেও নেপালিরা, নেপালের দর্শকরা নেপালকে নিয়ে সমালোচনা কিংবা হাসি ঠাট্টা করেনি, তারা হতাশ হয়নি, তারা ভেঙে পড়েনি। তারা শেষ পর্যন্ত নেপালকে সাপোর্ট দিয়েছে, নেপাল দলকে উৎসাহ দিয়েছে এবং গ্যালারি মাতিয়ে রেখেছে এবং তারা প্রমাণ করেছে যে তারা সত্যি নেপালের ক্রিকেট দলকে ভালোবাসে। নেপালের পাগলা ক্রিকেট ফ্যানরা নেপালের জন্য সত্যি অসাধারণ কিছু করে দেখালো গ্যালারিতে বসে এবং তারা ইতিহাস হয়ে থাকবে। টিভির পর্দায় কিংবা জায়ান্ট স্ক্রিনে হাজার হাজার দর্শক একসাথে বসে গতকাল নেদারল্যান্ডস এবং নেপালের মধ্যকার ম্যাচটি দেখেছে এবং নেপাল দলকে সাপোর্ট দিয়েছে। কিন্তু তারপরেও নেপাল নেদারল্যান্ডসের বিপক্ষে ছয় উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে। তবে নেপালের এখনও তিনটি ম্যাচ বাকি রয়েছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। আশা করি নেপাল তাদের দেশের ক্রিকেট ফ্যানদের হতাশ করবে না।